বিদ্যুৎ অফ করে দেওয়া হলো। ছাত্ররা মোবাইলের আলোতে সারা রাত জেগে মিছিল করেছে। সেই আন্দোলনের দাবানল চারিদিকে ছড়িয়ে গেল। তখন এই খুনি প্রধানমন্ত্রী যেভাবে বিরোধী দলগুলোকে দমন করেছিল, সেইভাবে কারফিউ দিল এবং ছাত্রদের উপরে দমন পীড়ন শুরু করলো, গুলি চালালো। সর্বশেষে হেলিকপ্টার দিয়ে গুলি করে ছাত্রদেরকে হত্যা করা হলো। প্রিয় সাথী বন্ধুরা, তখন তারা কোনো কিছুই বলে নাই, তারা একটু অনুশোচনাও করে নাই। তাদের উদ্দেশ্য ছিল গুলি চালিয়ে এই ছাত্রদের, বিরোধী দলকে যেরকম 17 বছর দমিয়ে রেখেছে, ছাত্র জনতাকেও দমিয়ে রাখবে। সর্বশেষ 2 তারিখের পর থেকে সর্বপ্রথম রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জাতির বিবেক, মানুষ গড়ার কারিগর শিক্ষকরা সেদিন রাজপথে নেমে আসলো। তারা বলল, আমার একটা ছাত্রের গায়ে গুলি লাগলে ছাত্র শিক্ষকদের গুলি করতে হবে, আমরা প্রথম সারিতে থাকবো। তারা প্রতিবাদ করলো। তারপরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোর শিক্ষকরা তাদের ছাত্রদের পাশে এসে দাঁড়ালো। বাংলাদেশের সেনাবাহিনীর দেশপ্রেমী শত শত রিটায়ার অফিসার সেদিন ছাত্রদের পাশে এসে দাঁড়ালো। তারপর সমস্ত অভিভাবকরা, যাদের অভিভাবক সন্তানরা বিশ্ববিদ্যালয়ে পড়ে, তারাও এই সরকারের বিরুদ্ধে রাজপথে নেমে আসলো। রাজপথে নেমে আসলে যখন এই সরকারের আর কোনো পথ খোলা নেই, প্রিয় সাথী বন্ধুরা, 4 তারিখে তারপরেও আমাদের কিছু কিছু এখানে আওয়ামী লীগের গুন্ডা পান্ডারা আছে, যারা অস্ত্রধারী, তারা চায়ের দোকানে বসে হুঙ্কার দিল, শেখের বেটি পালায় না। আমরা দেখলাম 5 তারিখে সকাল থেকে আমরা আমাদের নেতা অনিন্দ্য ইসলাম অমিতের নেতৃত্বে সারাদিন বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টিতে ভিজে আমাদের চাঁচড়া এবং আরিফপুরের অনেকেই যারা সেখানে মিছিল করেছিল, এখানে এখনো উপস্থিত আছে। আমরা ভিজতে ভিজতে সিভিল কোর্ট, মনিহার থেকে সিভিল কোর্টে আসলাম। সিভিল কোর্টে এসে নেতা বলল, রাজপথে বসে পড়তে হবে, যতক্ষণ একটি সুসংবাদ না আসে আমরা আন্দোলন চালিয়ে যাব। প্রিয় সাথী বন্ধুরা, ভিজে পুড়ে আমরা আন্দোলন চালিয়ে যাচ্ছে, ওখানে মিছিল হচ্ছে, বক্তব্য হচ্ছে, স্লোগান হচ্ছে, আন্দোলন চলছে। আমরা 2টার পর 2টা 30-এর দিকে আমরা খবর পেলাম শেখ হাসিনা হেলিকপ্টারে করে বাংলাদেশ থেকে পালিয়ে যাচ্ছে। শেখের বাটি নাকি পালায় না, সেই শেখের বাটি চোরের মতন এই নেতা কর্মীদের কোথায় ফেলে রেখে পালিয়ে গেল। একটি বার্তা দিয়েও তিনি যেতে পারলেন না, চোরের মতন পালিয়ে গেলেন। প্রিয় সাথী বন্ধুরা, তারপরেও এখনো কিছু অস্ত্রধারী গুন্ডা পান্ডা এই জকপুলিহাট এবং চাঁচড়ার আশেপাশে যারা এখনো হুমকি ধামকি দিয়ে যাচ্ছে জনগণকে, তারা এখনো মানুষের উপরে অত্যাচার করার চেষ্টা চালাচ্ছে। আমি তাদেরকে বলতে চাই, আর চুলকাবেন না। জনরোষ কি জিনিস শেখ হাসিনা সেটা দেখেছে।
আপনারা এখনো যদি চুলকাবার চেষ্টা করেন, জনগণ কিন্তু আপনাদেরকে টুকরো টুকরো করে ফেলাবে। আপনারা যদি এখনো ভদ্রভাবে বসবাস করেন, আপনারা যদি সাধারণ মানুষের সাথে মিলে চলেন, আমাদের নেতা বলেছে ধৈর্য ধারণ করেন, আমরা কিন্তু ধৈর্য ধারণ করব। আর যদি আপনারা পরেও চুল করার চেষ্টা করেন, জনগণকে সাথে নিয়ে যে যত বড় ক্যাডারই হোক না কেন, তাকে কিন্তু আমরা মাটির সাথে মিশিয়ে দেবো। প্রিয় সাথী বন্ধুরা, প্রিয় সাথী বন্ধুরা, সর্বশেষ আমরা বলতে চাই, আমরা ধৈর্য ধারণ করেছি, আমরা আরো ধৈর্য ধারণ করব যতদিন পর্যন্ত এই তত্ত্বাবধায়ক সরকার বাংলাদেশে একটি পরিবেশ সৃষ্টি করে একটি সুষ্ঠু নির্বাচন দিয়ে একটি নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর না করে, ততক্ষণ পর্যন্ত আমরা ধৈর্য ধরে রাজপথে থাকবো, রাজপথ আমরা ছাড়বো না যতক্ষণ পর্যন্ত আমাদের লক্ষ্য পূরণ না হবে। আর ততক্ষণ পর্যন্ত আপনারা বিগত দিনে যেমন চাঁচড়া ইউনিয়ন এবং আরিফপুর ইউনিয়ন বিএনপির সাথে থেকে কাজ করেছেন, আগামী দিনেও সেই কাজগুলো আপনারা করবেন, আপনাদের আমরা পাশে পাবো সেই আশাবাদ ব্যক্ত করে সেই আর আপনাদের সাথে নিয়ে যদি গুলিও চলে সামনের সারিতে আমরা থাকবো, সেই প্রতিশ্রুতি দিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে সকলের উপর আল্লাহর রহমত কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, দক্ষিণবঙ্গের অবিসংবাদিত নেতা তরিকুল ইসলাম অমর হোক, আমার নেতা জনাব অনিন্দ্য ইসলাম অমিত জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।